প্রদেশ কংগ্রেস সভাপতি নন, তবে দাপট একই। মাথায় কালো ব্যান্ড, পায়ে প্রতিবাদের শব্দ। হাওড়া ময়দান থেকে কাজীপাড়া পর্যন্ত কংগ্রেসের মিছিলে নেতৃত্ব দিলেন অধীর রঞ্জন চৌধুরী। মিছিলে হাওয়ায় চটি হাতে we want justice, RG Kar কাণ্ডের প্রতিবাদের স্বরে সমান তালে পা মেলালেন অধীর চৌধুরী।
কাদম্বিনীর বিচার চেয়ে আবারও পথে কংগ্রেস। অধীর চৌধুরীর নেতৃত্বে সেই যে মিছিল, সেই মিছিল কিন্তু প্রায় 5 কিলোমিটার রাস্তা অতিক্রান্ত করবে, এমনটাই কিন্তু কংগ্রেস সূত্রে জানা গিয়েছে।
পথে কেন? পথে যেতে বাধ্য হচ্ছি, পথে নামতে, কারণ বিচার এখনো পাচ্ছি না, তাই পথে নামছি। শুধু আমরা কেন, এই বাংলার বহু মানুষ, হাজার হাজার মানুষ পথে প্রতিদিন। আমরা তাদের সঙ্গে সহানুভূতি, সমর্থন প্রদর্শন করার জন্য আমরাও পথে।
কাজীপাড়ায় মিছিল পৌঁছলে চলে কংগ্রেসের অভিনব প্রতিবাদ। হাতে নেওয়া নীল সাদা হাওয়ায় চটি ফেলা হয় ডাস্টবিনে। এর মাধ্যমে সরকার বদলের এক অভিনব ডাক দিল কংগ্রেস। দীপ্ত চক্রবর্তীর সঙ্গে ইন্দ্রনীল ঘোষ ও দেবকুমার দেবের রিপোর্ট, calcutta news.